অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে এবার আরো বড় পদক্ষেপ নদীয়া পুলিশ জেলার বিশেষ অভিযান চালিয়ে বাজেপ্ত করা হল দু কেজি ভেজাল ঘি সাথে বাজেপ্ত করা হয় ঘি তৈরি সরঞ্জাম নদিয়ার শান্তিপুর থানার ফুলের বুইচ ঘোষপাড়ার ঘটনা বাজারসহ বিভিন্ন জায়গায় ভেজাল ঘি ছড়িয়ে পড়ার ঘটনায় উদ্বেগ বাড়ছে পুলিশ প্রশাসনের সূত্রের খবর গতকাল রাতে একটি বিশেষ টিম গঠিত করে ফুলের বুইচো ঘোষপাড়া এলাকায় তিনজন ঘি ব্যবসায়ীর বাড়িতে হানা দেয় এরপর প্রত্যেকটি কারখানায় গিয়ে ভেজাল দেখে চক্ষু চরক গাছ হয়ে যায় পুলিশের সাথে সাথে করা অ্যাকশন নিতে দেখা গেল পুলিশকে ঘি কারখানায় হানা দিয়ে দু হাজার পাঁচশো কেজি ভেজাল ঘি বাজেপ্ত করা হয় এছাড়াও পাঁচশো কেজি ঘি তৈরির সরঞ্জামও বাজাত করা হয় জানা যায় ইতিমধ্যে তিনজন ঘি ব্যবসাকে গ্রেফতার করেছে পুলিশ অরবিন্দ ঘোষ বিশ্বনাথ ঘোষ ও গণেশ ঘোষ নামে তিন ব্যক্তির নাম উঠে আসে রবিবার ভেজাল ঘি প্রসঙ্গ নিয়ে শান্তিপুর থানায় একটি সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয় জেলা পুলিশের তরফে আর সেখানেই মানুষকে সচেতন করতে বক্তব্য রাখেন নদিয়ার রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার তার কথায় যেভাবে ভেজাল ঘি বাজার সহ বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে তা খুবই উদ্বেগে পুলিশ প্রশাসন কড়াভাবে ব্যবস্থা নিলেও সচেতন হচ্ছে না ব্যবসায়ীরা তবে আগামী দিনে ব্যবসায়ীরা যদি সতর্ক না হয় তাহলে এই অভিযান লাগাতার চলতে থাকবে শান্তিপুর থানার উদ্যোগে ওসি শান্তিপুর এবং তার টিম গতকাল বিকাল নাগাদ একটা বিশ্বস্ত সূত্রে খবর পায় আপনাদের শান্তিপুর ফুলিয়ার বুঁইচা গ্রাম বুঁইচা ঘোষপাড়াতে ভেজাল ঘি তৈরির খবর তারা পায় সেখানে ওসি শান্তিপুর এবং এখন যিনি সিআই শান্তিপুর আছেন উনি ইনচার্জ আছেন তো টিম নিয়ে সেখানে রেড করে সেই রেডে গিয়ে দেখা যায় ঘটনা যেটা হলো যে দু হাজার পাঁচশো কেজি মতো যে ভেজাল ঘি এবং তার সঙ্গে প্রায় চারশো লিটারের মতো এটাকে রিফাইন তেলই বলবো এটা তারা সিস করে এবং চারজনকে সেখান থেকে অ্যারেস্ট করে মেনলি যে ছিল ওনার আছে সন্তু ঘোষ ওর বাড়িতেই আছে এখন সে পালিয়ে গিয়েছে আর বাকি চার তিনজনকে ধরেছে অরবিন্দ ঘোষ বিশ্বনাথ ঘোষ গণেশ ঘোষ এই তিনজনকে আমরা আজকের কোর্টে ফরওয়ার্ড করব। অলরেডি এদের বিরুদ্ধে একটা স্পেসিফিক কেস হয়েছে কেস স্টার্ট হয়ে গিয়েছে একটা জিনিস আরও আমি ক্লিয়ার করে দিতে চাই দিতে চাই এই দীর্ঘদিন ধরে এত পুলিশি রেড হচ্ছে তারপরেও যে এইভাবে শান্তিপুরের এই ফুলিয়ায় যে ভেজাল ঘি প্রস্তুত করছে যে সমস্ত ঘোষ যারা এটা তৈরি করে এবং সেখানে আরও যেটা তদন্ত করে দেখা যাচ্ছে এরা বিভিন্ন রকম দেশের নামি দামি ব্র্যান্ডের ঘি প্রস্তুতকারী সংস্থাকে এরা এই সমস্ত ভেজাল ঘি তারা সাপ্লাই দিচ্ছে এবং তারা সে সেইখানে আমরা ঘি মানে নামে আদপে আমরা কে কী খাচ্ছি বিশেষ করে যেটা সব থেকে সমস্ত রকম কাজে লাগে এখন তো বিরিয়ানির কাজে সব থেকে বেশি ঘি ব্যবহার করে সাধারণ মানুষ সেগুলো খাচ্ছে ঘিয়ের নাম করে তো একটু সবার উদ্দেশ্যেই আমার এটা বলা যে আমরা ঘিয়ের নামে যা খাচ্ছি সেটা আদপে কি খাচ্ছি একটু ভাবনা চিন্তা করবেন আর বিভিন্ন নামি দামি কোম্পানি এই যে ফুলিয়ার থেকে ঘি সাপ্লাই হচ্ছে তারা তার মান যাচাই না করে কীভাবে তারা এটা করছে এটা বলবো একটু বিশেষভাবে যত্নশীল হলেই ভালো কারণ যে সমস্ত নামি ব্র্যান্ডের ঘি আমরা খাচ্ছি চোখ বন্ধ করে আদপে সেই সব ঘি এই ফুলিয়ার এরাই সাপ্লাই দিচ্ছে